আসসালামু আলাইকুম hsc দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা যারা অনুত্তীর্ণ আছো এবার দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়ে ফেল করেছো একটা সাবজেক্টে কিংবা একের অধিক সাবজেক্টে যারা ফেল করেছো, তাদের একটা সুযোগ আছে খাতা কল করা। তো খাতা কল কিন্তু করা যাবে আর মাত্র তেইশ তারিখ পর্যন্ত, আর মাত্র হাতে দুই দিন সময় আছে সামনে। তো যারা এখনো খাতা কল করনি তারা আজকের ভিতরেই তোমরা খাতা কল করে ফেলো, কারণ আজকের ভিতরে খাতা কল না করতে পারলে দেখো পরের পরের দিন যদি তোমার এলাকায় ধরো বিদ্যুৎ থাকলো না, ওয়াইফাই থাকলো না, বিভিন্ন সমস্যা ঘটতে পারে। সুতরাং এখনকার কাজটা এখনই করে ফেলো, কারণ এটা হচ্ছে তোমার যদি এই খাতা কল করে তোমার ফেল থেকে পাস আসে তাহলে কিন্তু তোমার এখানে একটা বছর বেঁচে যাবে। তো তেইশ তারিখ পর্যন্ত যেহেতু তোমাদের সময় আছে, সেহেতু তোমরা এখনই করে ফেলো, আর যারা আজকে করতে না পারবা তারা কালকের ভিতরেই করে নিবা। তো দেখো এখানে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসলে তারা হচ্ছে একটা বিজ্ঞপ্তিও দিয়ে দিছে কিভাবে তোমরা ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, নিয়মাবলী তারা দিয়ে দিছে। এই নিয়মাবলী অনুসরণ করলে খুব সহজেই তোমরা কিন্তু এই যে খাতা কল করতে পারো। আগে খাতা কল করা হতো নাম্বারের মাধ্যমে, এখন নাম্বার না, এখানে একটা ওয়েবসাইটের মাধ্যমে খাতা কলটা করতে হবে এখন। আগে কিন্তু মোবাইল ফোন দিয়েই তোমার হচ্ছে এই নাম্বারটা, মোবাইল নম্বর মানে একটা নাম্বার লাগতো, ওই নাম্বারে ইয়ে লোড দিতে হতো, টাকা লোড দিতে হতো। তো ওইখানে টাকা লোড দিলে ওরা ওইখান থেকে হচ্ছে কেটে নিত, কেটে নিয়ে ওরা হচ্ছে একটা ফিরতি মেসেজ দিত যে আপনার টাকাটা পেইড হয়েছে, আপনার আবেদনটা গৃহীত হয়েছে। তো সেখান থেকে কিন্তু ভালো, খুব সহজেই কিন্তু সেখান থেকেও খাতা কল করা যেত। তবে আরো সহজ কিন্তু এখন করে দিছে যে হচ্ছে এখন ওয়েবসাইটের মাধ্যমে এই যে এইচটিটিপিএস ডট এই যে rescue rescutiny dot education board result dot gov dot B D এই যে ওয়েবসাইটে গেলে, এই ওয়েবসাইটে গিয়ে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর পূরণ করলেই কিন্তু তোমরা হচ্ছে পূরণ করার পর একশো পঞ্চাশ টাকা করে ফি দিতে হবে একটা একটা সাবজেক্টের জন্য, ঠিক আছে? তো সেজন্য কিন্তু তোমাদের এইখানে একশো পঞ্চাশ টাকা তোমাদের ফোনে ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে? ব্যালেন্স রাখার পর তারপরে এই আবেদনটা করা যাবে। ওইখান থেকে অটোমেটিকলি তুমি নাম্বার দেওয়ার পর কোড নেবে, নিয়ে অটোমেটিকলি ব্যালেন্সটা কেটে নিবে।